সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বর্তমানে আমরা যেই মাসের মধ্যে অতিবাহিত করতেছি আরবি সেই মাসটা হচ্ছে কি রজব মাস। এই জন্য ইতিপূর্বেও আপনাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে, আর মা বোনেরা যারা বাসার মধ্যে আছেন আপনাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে যে আপনার নবী, আমার নবী, দয়াল নবী, মায়ার নবী, মদিনাওয়ালা, কামলিওয়ালা, দুজাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যখন রজব মাস চলে আসবে তখন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমরা এই দোয়াটা বেশি বেশি করে করবা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মালিক রজব এবং শাবানের মধ্যে আমাদেরকে বরকত দান করেন আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চান, হে আমার গোলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমার একটা লবণের দানার পরিমাণ কোনো কিছুর প্রয়োজন হলে তোমরা আমি মৌলার কাছে চাও, তোমার কোনো বিপদ আসলেও তুমি আমি মৌলার কাছে সাহায্য চাও, তোমার যা কিছু প্রয়োজন হয় না কেন রে গোলাম, যদিও তোমার পকেটের মধ্যে টাকা আছে, তোমার ব্যাংকের মধ্যে টাকা আছে, কিন্তু আমি মালিক তোমারে সৃষ্টি করেছি, আমি চাই তোমার যা কিছু প্রয়োজন হয় সর্বপ্রথম তুমি আমি মৌলার কাছে চাও। এই জন্য আপনি যা প্রয়োজন আগে কি করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনার বিপদের মধ্যে পড়ে গেলে, কোনো দুঃসংবাদ আসলে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আমার মৌলা পাকের কুদরতি পাওয়ার মধ্যে সেজদা দিয়ে দুই হাত উঠাইয়া আমার মালিকের কাছে সাহায্য চাইবেন। সমস্ত পৃথিবীর মানুষ আপনারে ভুলে গেলেও আমার মালিক আপনারে ভুলবেন না। ঠিক তেমনি ভাবে আপনি কোনো ভালো সংবাদ পাইলে, খুশির সংবাদ পাইলে সর্বপ্রথম দুই রাকাত শুকরিয়া তার নামাজ আদায় করে আমার মালিকের কুদরতি পাওয়ার মধ্যে সেজদা করে তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা। মালিক, আপনার দয়া গুণে মায়া গুণে আপনি আমার এমন একটা খুশির সংবাদ দান করলেন, যার কারণে আমি সর্বপ্রথম আপনারে স্মরণ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার গোলাম, তুমি সর্বপ্রথম আমারে স্মরণ করার কারণে আমি আমার নিয়ামতগুলা তোমার জন্য আরো বহু গুণে বৃদ্ধি করে দিয়ে দিলাম। অর্থাৎ আল্লাহ চান, হে আমার গোলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে মানব জাতির এবং জিন জাতির শুধুমাত্র আল্লাহ পাকের গোলামির জন্য সৃষ্টি করেছেন। এবার আপনারা বলতে পারেন, তাহলে তো আমরা এই দুনিয়ার মধ্যে কি চব্বিশ ঘন্টা শুধু মালিকের গোলামি করতে থাকবো? না, আমার মালিক আপনাদেরকে একটা সংবিধান দিয়েছেন, আপনাদেরকে একটা রূপরেখা দিয়েছেন। আমার মালিক যে যে সময় চান ওই সময়টুকু আমার মালিকের জন্য দিয়ে দেওয়ার পরে বাকি সারাটা দিন সারাটা রাত্র আপনি দুনিয়া উপার্জনের জন্য ব্যয় করেন, তারপরও আমার মালিক আপনার উপর সন্তুষ্ট হবেন না। এই জন্য সর্বপ্রথম আমরা কি করব? আল্লাহর কাছে চাইব। বর্তমানে রজব মাস চলতেছে, আজকে সম্ভবত রজব মাসের বিশ তারিখ। এই মাসের মধ্যে আমরা জানি নবীজির মেরাজ সংগঠিত হয়েছিল। খুব ভালো করে লক্ষ্য রাখবেন, আসলে মেরাজটা কোন রজনীর মধ্যে সংগঠিত হয়েছিল উলামায়ে কেরামের ইতিহাস তালাশ করলে ষোলোটা অভিমত পাওয়া যায়। কতটা অভিমত? ষোলোটা গ্রহণযোগ্য অভিমত পাওয়া যায়, যেগুলা ইতিহাসবিদরা, মুহাদ্দিসিনরা, মুফাসসিরিনরা কি করছেন, বিভিন্ন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রাখছেন। এর মধ্যে থেকে একটা অভিমত হচ্ছে এই রজব মাসের কি সাতাইশ তারিখ, এই মতটাও একটা অভিমত। আর আমরা বেশিরভাগ এই মতটারও কি করি, আমরা মেরাজের রজনী, মেরাজ সংগঠিত হয়েছিল বলে আমরা কি করি, ধরে নিয়ে যাই। এবার কথা হলো মেরাজটা চিরসত্য। কিছু ইসলাম বিদ্বেষী কাফের বেঈমান ইসলামের দুশ্মনেরা নবীজির মেরাজরে তারা কি করে বিভিন্ন ভাবে এইটারে মিথ্যা প্রমাণিত করতে চায়। যেই রকমভাবে সূর্যটা সত্য, সূর্যটা সত্য না মিথ্যা, এইটার কি আপনাদেরকে আমার প্রমাণ দিতে হবে? না। এই যে আমরা মসজিদ থেকে বাহিরে বাহির হইলেই এখান থেকেও আমরা সূর্যের আলো দেখতেছি কিনা, তাকায় দেখান, দেখা যায় কিনা? মসজিদ থেকে বাহির হইলে এবং এখান থেকেও আমরা সূর্যের আলো দেখতেছি, যার কারণে সূর্যের আলোটা আমাদের কাছে কি পরিমাণ কি পরিষ্কার। এই মসজিদের ছাদের নিচ থেকে বাহির হইলে আকাশটা দেখা যায় কিনা? কথা বললেন, আকাশটা দেখা যায় কিনা? এখন যদি আপনারা কেউ বলে, যতভাবে বুঝাইয়া বলো যে সূর্যের আলোটা মিথ্যা, আপনি কি মানবেন? আপনারা যদি বলে সূর্য নাই, আপনি কি মানবেন? আপনারা যদি বলে আকাশ নাই, আপনি কি সেটা মানবেন? ওগো আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কাফের বেঈমানরা যুগে যুগে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
যেই রকম ভাবে আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ভাবে হক বাতিলের দুইটা ষড়যন্ত্র চলবেই। এই জন্য নবীজির মেরাজ যেই রকম ভাবে আকাশের সূর্যটা যেই রকম ভাবে সত্য, যেই রকম ভাবে আসমানটা সত্য, যেই রকম ভাবে জমিনটারে আমরা সত্যভাবে ধরি, ঠিক তেমনি ভাবে আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে কোনো মুমিন মুসলমান বিন্দু পরিমাণ সন্দেহ করতে পারে না। মেরাজ চিরসত্য। এবার দেখবেন ইসলাম বিদ্বেষী যারা, তারা কাফের বেঈমানের রূপ ধারণ করে যেই রকমভাবে তারা কি করতে পারে, ইসলামের ক্ষতি করতে পারে, তার চেয়েও কি করে একটা পাঞ্জাবি পইরা লইব, একটা পাগড়ি লাগাইয়া দিব। এখন মুসলমান সহজ সরল মানুষ বা সাধারণ মানুষ মনে করে যে পাঞ্জাবি পাগড়ি পরলে হে হুজুর হইয়া গেছে, এইটা কিন্তু হুজুরের ইয়ে না। পাঞ্জাবি একটা সেলাই করে বানাইলো, একটা পাগড়ি কিনে লাগাইয়া দিল মাথার মধ্যে। এই ইসলামিক লেবাস ধারণ করে করে আমাদের সাথে তাদের চেলাগুলা, তাদের গোয়েন্দারা কি করে মিশ্রিত কইরা দেয়, আর তারা এমনভাবে কিছু কথা বলে মুসলমানদের মধ্যে সন্দেহ সৃষ্টি কইরা দেয়। ওই রকমভাবে মুসলমানদের গুরুত্বপূর্ণ বিষয়গুলা, নামাজ, আরও যে ইসলামের বিধিবিধানগুলো, ওগুলার মধ্যে সন্দেহ সৃষ্টি করে দেয়। তখন আপনি দেখেন কি যে জুমাবারে আমাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব এই কথা বলছেন, মাঠের মাহফিলের মধ্যে তাফসির শুনলাম ওই কথা শুনছেন, ওই লোকটাও তো দেখা যায় ইসলামওয়ালা লোক, কারণ তারও দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, হে কই বলে এই কথাটা সঠিক না, এই বলে দিল আপনার মধ্যে কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে। কিন্তু আপনারা জানতে হবে, বুঝতে হবে পরিপূর্ণ ইসলামওয়ালা কারা। নবীজি বিদায় হজ্জের ভাষণের মধ্যে আমাদেরকে দুইটা জিনিস রেখে গিয়েছেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, আমি নবীজি এক সময় তোমাদের সামনে থাকবো না, তাহলে ওই সময় তোমরা জান্নাতের রাস্তায় কিরকম ভাবে চলবা এবং কিয়ামত পর্যন্ত আমার উম্মতদেরকে, আল্লাহ পাকের গোলামদেরকে জান্নাতের রাস্তায় চলার জন্য তোমরা কি করবা, এই জন্য তোমাদেরকে আমি দুইটা থার্মোমিটার দিয়ে যাইতেছি। নবীজি জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে যে দায়িত্ব দিয়েছিলেন এইটা কি পরিপূর্ণভাবে আমি আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি? সোয়া লক্ষ সাহাবা একরাম এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি শতভাগ, হাজার ভাগ, লক্ষ কোটি ভাগ পরিপূর্ণভাবে আমাদের কাছে পৌঁছাইছেন। এবার নবীজি বললেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, তাহলে তোমাদের উপরও দায়িত্ব হলো আমি নবী যখন থাকবো না, তোমরা ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত পরবর্তী উম্মতের কাছে তোমরা এই দিনের দাওয়াত পৌঁছাইতে থাকবা।
আর তোমরা সঠিক রাস্তায় চলার জন্য আল্লাহ পাকের কিতাব এবং আমার সুন্নাহ, এই দুইটারে তোমরা ফলো করবা। যখন দেখবা কোনো কাজ কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমার আদর্শের আমার সুন্নাহর বিরুদ্ধে চলে যায়, তোমরা মনে করবা ওটা জাল, ওইটা বেজাল, ঠিক কি না? আর যখন দেখবা কোরআন দ্বারা এটা পরীক্ষা করলে এটা কোরআনের আদেশ মতো হয়, যখন দেখবা এটা আমি নবীর আদেশ, আমার নবী আমার সুন্নাহ মতো হয়, আমার আদর্শ মতো হয়, তখন তোমরা বুঝতে পারবা ওটাই জান্নাতের রাস্তা। বুঝতে পারলেন? তাহলে যেই রকম ভাবে আকাশ সত্য, জমিন সত্য, চন্দ্র সত্য, সূর্য সত্য, তারকারাজি সত্য, ঠিক তেমনি ভাবে আপনার আমার নবীর মেরাজ চিরসত্য, ঠিক কিনা? এবার হচ্ছে মেরাজের মধ্যে নবীজির আল্লাহ পাক রব্বুল আলামিন, মেরাজের ঘটনা আমরা শুনছি, আগামী সপ্তাহে আমরা শুনবো ইনশাআল্লাহ। নবীজিরা মেরাজের মধ্যে নিলেন কিসের জন্য, কারণটা কি? এইটা আমরা অনেক সময় অনেক জায়গায় শুনি না। প্রত্যেকটা কাজের একটা লক্ষ্য, উদ্দেশ্য, কারণ আছে, ঠিক কি না? আপনি এখান থেকে বাজার করার জন্য কাশিমপুর বাজারে গেলেন, পকেটের মধ্যে আপনার সামর্থ্য অনুযায়ী টাকা নিলেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি? বাজার থেকে কি করবেন? বাজার করবেন। যে কোনো কাজে আমরা বাহির হওয়ার পরে আমাদের উদ্দেশ্য থাকে কি করা, একটা কাজের উদ্দেশ্য। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের মধ্যে নিলেন কিসের জন্য? তিনটা কারণে নবীজির মেরাজের মধ্যে নিলেন। নবীজি একে একে তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন। ওই তিনটা কষ্টের সম্মুখীন হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, হ্যাঁ জিবরাইল, তোমার মাধ্যমে আমার হাবিবরে আর সান্ত্বনা দিলে হবে না রে, আমার হাবিবরে আমি চাই আমার আরশে আজিমের মধ্যে নিয়ে এসে সরাসরি আমি আল্লাহ আমার হাবিবরে সান্ত্বনা দেই। কয়টা কারণ? তিনটা কারণ। তিনটা কষ্টের কারণে। এই তিনটা কষ্ট সংগঠিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিরা কি করছেন? আরশে আজিমের মধ্যে নিয়ে গেলেন। মেরাজের মতো একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সফরে কি করলেন? নবীজিরা ডাক দিলেন। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা কষ্টের কারণ হলো, দেখেন আমরা সবাই জানি যে আমাদের নবীজির জন্মদাতা পিতা নবীজি দুনিয়ার মধ্যে শুভাগমন করার আগেই কি করছেন? দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঠিক কিনা? আবার নবীজি জন্মগ্রহণ করার কয়েক বছর পরে গর্ভধারণী মা দুনিয়া থেকে চলে গেলেন।
এরপরে নবীজির দেখাশোনার দায়িত্ব নিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। ক্রমান্বয়ে আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে গেলেন। তারপরে নবীজির দায়িত্ব নিলেন নবীজির চাচা আবু তালেব। আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কাফের বেঈমানেরা চিন্তা করলো, এতদিন আমরা আব্দুল মুত্তালিবের কারণে আমরা মুহাম্মদরে শাসন করতে পারি নাই, আমরা মুহাম্মদরে শায়েস্তা করতে পারি নাই, এবার আমরা মুহাম্মদরে এমনভাবে ধরবো যে মুহাম্মদরে চিরতরে শায়েস্তা করে দিব, নাউজুবিল্লাহ। কিন্তু আব্দুল মুত্তালিব চলে যাওয়ার পরে নবীজির মাথার উপরে ছায়া হিসাবে চলে আসলেন নবীজির চাচা আবু তালেব। বললেন, হে মক্কার লোকেরা, আমার পিতা আবু আব্দুল মুত্তালিব যদিও দুনিয়া থেকে চলে গেছেন, সুতরাং তোমরা সুবর্ণ সুযোগ মনে করবা না, মুহাম্মদের চাচা আমি আবু তালেব এখনো জীবিত আছি। তোমরা ডান দিকে আঘাত করলে আমি আবু তালেব দাঁড়াবো, তোমরা বাম দিকে আঘাত করলে আমি আবু তালেব দাঁড়াবো, তোমরা সামন থেকে আমার মুহাম্মদের উপরে আঘাত করলে আমি আবু তালেব দাঁড়াবো, তোমরা পিছন থেকে আঘাত করলে আমার মুহাম্মদের উপরে আমি আবু তালেব দাঁড়াবো, সুতরাং তোমাদের সেই সুযোগটা আর নাই। এত পরিমাণ নবীজিরে কি করছেন, সাহায্য করছেন। ইসলামের দাওয়াত দিতে গিয়ে, নবীজির দিনের দাওয়াত দিতে গিয়ে যত জায়গার মধ্যে কষ্টের সম্মুখীন হয়েছেন, আবু তালেব কি করছেন, সাহায্য করলেন। কিন্তু আবু তালেব তো এখনো ঈমান আনেন নাই, মুসলমান হন নাই। এই নবীজির দুর্দিনে যেই নবীজির চাচা নবীজির মিশন বাস্তবায়ন করার জন্য এত কষ্ট করলেন, নবীজির মন চায় আমার চাচা যদি কি করতেন, ইসলাম ধর্ম গ্রহণ করতেন। আবু তালেব ওই রকম ভাবে মৃত্যুশয্যায় শায়িত, অসুস্থ হয়ে গেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে দেখলেন, আমার চাচা আবু তালেব এখনো তো ঈমান আনেন নাই, আর যদি আমার চাচা ঈমান না এনে দুনিয়া থেকে বিদায় নেন তাহলে তো আমার চাচা আর বাঁচার কোনো উপায় থাকবে না। যেই মানুষ আমার জন্য এত কষ্ট করলেন, এই মানুষ দুনিয়া থেকে ঈমান হারা হয়ে চলে যাবেন, সেটা আমি কিরকম ভাবে মানতে পারি? এই জন্য নবীজি কি করলেন, আবু তালেবের কাছে গেলেন, গিয়া বললেন, হে আমার চাচা, আপনি আমার জন্য, আমার মিশন ইসলামের জন্য, দিনের দাওয়াতের জন্য এত কষ্ট করেছেন, সুতরাং আপনার প্রতি আমার এত দয়া, আপনার প্রতি আমার এত মায়া, আমি চাই আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচেন, অন্তত শেষবারে আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কালমাটা পড়ে দুনিয়া থেকে বিদায় নেন। যদি আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেও আপনার লজ্জা লাগে, শুধু এই কথাটাই বলুন, লা ইলাহা রাসূলুল্লাহ, হাসরের কঠিন ময়দানে আমি আপনার ভাতিজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কোমরে গামছা বেঁধে হলেও আমি জান্নাতের মধ্যে নিয়ে যাব। আবু তালেবের মনটা নরম হয়ে গেল, ঈমান আনতে চাইলেন। এই সংবাদ কেউ না কেউ সমাজের মধ্যে দুর্ঘটনা ঘটায়, সমস্যা সৃষ্টি করে, এই দুই একজন কান পড়া মানুষ, ঠিক কিনা? একটা ফ্যামিলিরে ধ্বংস কইরা দেয়, একটা সমাজরে ধ্বংস কইরা দেয়, একটা রাষ্ট্রের ধ্বংস কইরা দেয়। এই খবর আবু জাহেলের কাছে পাঠাইয়া দিছে। আবু তালেব তো ঈমান আইনে লইতাছে। সাথে সাথে কি করছে, আবু তালেব আসছে, আবু জাহেল আসছে, আয়েশা বলল, কি আবু তালেব, তুমি ধর্ম ত্যাগ করতেছো, তুমি শেষ বেলা এই কাজ করতেছো, তুমি মুহাম্মাদের মন্ত্রের মধ্যে পড়া গেছো, তুমি বংশের মধ্যে চুনকালি লাগাইতেছো, বিভিন্ন রকমের কথা বলল। আরো তার সাঙ্গপাঙ্গরা। আবু তালেব আবার ফিরে গেলেন আগের জায়গায়। নবীজিরে বললেন, হে আমার ভাতিজা, তোমার দিন সত্য সেটা সঠিক, ইসলাম সত্য সেটাও সঠিক, আমি তোমারে ভালোবাসি সেটাও সঠিক, তোমার কাজের মধ্যে আমি সর্বোচ্চ সহযোগিতা করেছি ভাতিজা, তোমারে ভালোবেসে, কিন্তু ভাতিজা আমি মানুষেরা খারাপ বলবে, এই জন্য আমি তোমার কালমা পড়তে পারতেছি না। এই কথা বলার পরে নবীজির চোখ দিয়া পানি পড়ল। নবীজি কষ্ট পাইলেন, হায় আমার চাচা যিনি আমার জন্য এত কিছু করলেন, কিন্তু শেষ পর্যন্ত আমি আমার চাচারে দিনের মধ্যে নিয়ে আসতে পারলাম না। নবীজি বাসার মধ্যে গেছেন, নবীজির মনটা খুব মলিন, চেহারা মলিন। নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চেহারা মলিন কিসের জন্য? বলে, আমার চাচা এইরকম অবস্থা, মৃত্যু শয্যায় শায়িত মারা যাবেন, কিন্তু আমার চাচা আবু তালেবকে আমি ইসলামের মধ্যে আনতে পারলাম না। এমত অবস্থায় আবু তালেব দুনিয়া থেকেও চলে গেলেন। নবীজি চিন্তা করতে লাগলেন, আমার মাথার উপরে যিনি ছায়া ছিলেন উনি চলে গেলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আবু তালেবের অভিভাবকত্ব আপনার উপর থেকে চলে গেলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভিভাবক আছেন, আপনি চিন্তা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এককভাবে আপনার অভিভাবক হতে চান, সুতরাং একে একে আপনার অভিভাবকদেরকে তুলে নিয়ে যাইতেছেন। একটা কষ্ট, তিনটা কষ্টের কথা বলছিলাম, একটা কষ্ট কি? নবীজির চাচা আবু তালেব চলে গেলেন, আপন মানুষ, মহব্বতের মানুষ, বিপদের সঙ্গী দুনিয়া থেকে চলে গেলেন। কিছুদিন যেতে না যেতে নবীজির কলিজার টুকরা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। একটা মানুষের একটু ভরসার জায়গা যে জায়গা, দুইটা জায়গা আর মানুষের নাই। এই হইল কি দুইটা কষ্ট। আমি ব্যাখ্যা তাফসীরের দিকে যাইতেছি। তিন নম্বর কষ্ট, ওই দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, যারে নবীজি কি করছেন, নিজের পুত্র বানিয়েছিলেন। সবাই জানতো যায়েদ ইবনে হারেসা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র। ওই যায়েদ ইবনে হারেসাকে নিয়ে নবীজি তায়েফের মধ্যে গেলেন। যেই তায়েফের মহিলা বিবি হালিমাতুস সাদিয়ার দুধ পান করে নবীজি কি করছিলেন, বড় হয়েছিলেন, সেই তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে যখন নবীজি ইসলামের দাওয়াত দিলেন, তখন কাফের বেঈমানদের বড় বড় কিছু লিডাররা ছিল, তারা বলল, আপনি যেহেতু দাওয়াত দিয়েছেন প্রাথমিক পর্যায়ে আমরা একটু চিন্তা করি, ভাবি, আপনি যান, দেখি আমরা কি করা যায়। এমত অবস্থায় সমাজের কিছু আবর্জনা থাকে না, কিছু আবর্জনা বললো, আরে কি গো, মোহাম্মদ এখানে এসে দাওয়াত দিয়ে চলে যায়, তোমরা তারে তো সুন্দরভাবে চলে যাইতে দিতেছো। আমাদের বাপদাদা বংশপুরুষদের বিরুদ্ধে কথা বলে, দেবদেবীর বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আর মোহাম্মদ এখান থেকে ভালোভাবে যাইবে এটা আমরা মানতে পারি না, নাউজুবিল্লাহ। তারা একদল কি করলো, যুবকদেরকে লেলিয়ে দিল। ওই যুবকেরা আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে নবীজির পিঠের মধ্যে একটুও জায়গা বাকি নাই যেখানের মধ্যে আঘাত লাগে নাই, আঘাত করতেছে। এই জায়গার মধ্যে নবীজি কষ্ট পাওয়া অবস্থায় একসময় জিবরাইল আমিন আসলেন, আয়েশা বললেন, ওগো নবীজি আমি হাজির। নবীজি বললেন, তুমি এখন আসলা, আমার অবস্থা কি হইল, কাফেররা কি রকম ভাবে আমারে মারলো, তুমি কি আগে আসতে পারলা না? জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, আমি আমার ইচ্ছায় আমি আসতে পারি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আদেশ না করেন। ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, আমি একা একা আসি নাই, আমি চল্লিশ হাজার ফেরেশতা সঙ্গে নিয়ে এসেছি। তায়েফের পাহাড়ের এই পাশে বিশ হাজার ফেরেশতা, ওই পাশে বিশ হাজার ফেরেশতা, আপনি খালি অনুমতি দিবেন, এই তায়েফবাসীদেরকে আমি পাউডার করে ছাড়ব। নবীজি বললেন, হে জিবরাইল আমিন, আমি তোমারে এই অনুমতি দিতে পারি না, এদের মধ্যে থেকেও এক সময় মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন, সুতরাং ওরা আমারে মেরেছে, রক্তাক্ত করেছে, ওগো জিবরাইলের পরেও আমি আপনারে অনুমতি দিতে পারি না।
লাস্ট ফিনিশিং আজকের কথা। এই তিনটা কষ্টের কারণেই, এই তিনটা কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইলকে বললেন, হে জিবরাইল, তোমার মাধ্যমে সান্ত্বনার দ্বারা আর হবে না, এবার আমি আমার হাবিবরে সরাসরি মেরাজের মতো গুরুত্বপূর্ণ একটা সফরের মাধ্যমে আমার আরশে আজিমের মধ্যে এনে আমি সান্ত্বনা দিতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে আগামী সপ্তাহে মেরাজের পরিপূর্ণ বিশাল বিস্তারিত ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যত কষ্টের মধ্যে পড়েন, যত সমস্যার মধ্যে পড়েন, মালিকের কাছে সাহায্য চাইবেন, ঠিক কি না? পৃথিবীর সবাই ভুলে গেলেও আপনার মালিক আপনার সৃষ্টি করেছেন, মহব্বত করে আপনার মালিক আপনারা ভুলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।